কেয়ামতের দিন, মুসিবতের দিন, ভয়াবহ দিনে আল্লাহর শাহী দরবারে সমস্ত প্রাণীকে হিসাব লাগবে, অর্থাৎ জীব জন্তু কীট পতঙ্গ সকলকে হিসাব লাগবে। চতুষ্পদ জানোয়ার, গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা, এই ভূপৃষ্ঠের ওপরে বসুন্ধরায় হয়তো একদল ছাগল, একদল গরু, একদল হাতি, একদল ভেড়া যার যা খাদ্য খাবার খায়, কিন্তু এদের মধ্যে প্রাণী দুর্বল থাকে, কমজোরি থাকে, পাতলা দুবলা এরকম প্রাণী থাকে। সুতরাং দেখবেন কিছু হয়তো প্রাণী রয়েছে, হয়তো হারা ভরা ঘাস দেখেছে, লম্বা তরুতাজা ঘাসগুলি কমজোরি গরু একজন খাচ্ছিল, আর সেই সময় দেখছে তো একটা তরুতাজা বুলেট বলিষ্ঠ শক্তি ক্ষমতালা গরু সেই দুর্বল অসহায় যে খাবার খাচ্ছিল, ঘাস খাচ্ছিল, তাকে গিয়ে কি করলো, গক করে মেরে এক ঘোষণ মেল, এক গুঁতো মেল, তার বল প্রয়োগ করে ওই তার ভালো খাবার থেকে অনেক দূরকে তাড়িয়ে দিল। কিন্তু এই দুর্বল, শক্তি ক্ষমতা নেই, এই জন্য তাকে ক্ষমতাই পারল না। অবশেষে তাকে হট মেনে মাথা নিচু করে তার কাছ থেকে বিতাড়িত হলোই, পালিয়ে যেতে হলো। কি করবে, শক্তি নেই, ক্ষমতা নেই, আল্লাহ কমজোরি করে তাকে বানিয়েছে, সৃষ্টি করেছেন, এই জন্য কি করলো, দূরে চলে যেতে হলো। কিয়ামতের দিন, মুসিবতের দিন, ভয়াবহ দিনে, হিসাবের দিন, জাস্টিসের দিন, বিচারের দিনে ওই সমস্ত জীবজন্তু কীট পতঙ্গগুলি আল্লাহর কাছে নালিশ করবে, আল্লাহর কাছে ধর্ণা ধরবে, বলবে, ওগো বিশ্ব নিয়ন্তা, পৃথিবীতে আমাদের বানিয়েছিলেন, পৃথিবীতে পাঠিয়েছিলেন, কমজোরি করে পাঠিয়েছিলেন, অসহায় ছিলাম, দুর্বল ছিলাম, এই জন্য ওই সমস্ত খাদ্য খাবারগুলি যদি খেতাম, আমাদেরকে ঠিক মতো ওই বলিষ্ঠবান যাদের বানিয়েছিলেন, শক্তি ক্ষমতা দিয়েছিলেন, যাদের শক্তি ক্ষমতা দিয়েছিলেন, তারা আমাদের প্রতি অত্যাচার জুলুম করেছে, আমাদের হক মেরেছে। আজকে আপনার কাছে নালিশ করছি, বিচার চাইছি। পৃথিবীর বুকে আমরা সঠিক বিচার পাইনি, সঠিক বিচার করার লোক ছিল না, সঠিক প্রাণী আমাদের বিচার দিতে পারেনি। সুতরাং সেই বিচার আপনার কাছে আমরা চাইছি। একমাত্র সঠিক বিচার কর্নাল আপনি, হে আমাদের রব, সেই বিচারটা আমাদের করে দিন।
কেয়ামতের দিন, বিচারের দিবস, জাস্টিস ডে। আল্লাহ বলবে, ওই প্রাণীদের ডাকানো হবে, ওই জীবজন্তুদের ডাকানো হবে, চতুষ্পদ প্রাণীদের ডাকানো হবে। ডেকে বলবে, এ যে বলছে কথাগুলি, এগুলি সত্য? এ ঠিক বলছে? কথাগুলি ঠিক বলছে নাকি ভুল বলছে বলো? বলবে, হে রব, হে আমাদের প্রতিপালক, ঠিকই বলছে। আমি ওদের প্রতি অত্যাচার করেছিলাম, জুলুম করেছিলাম, ওই নিরীহ প্রাণীদের ওপরে, কমজোরি দুর্বলদের ওপরে স্টিম রোলার চালিয়েছিলাম। বলতে বাধ্যই হবে। আল্লাহর কাছে অস্বীকার করার সেদিন আর কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহ বলবে, তোমাকে যেভাবে আমি ক্ষমতা দিয়েছিলাম দুনিয়াতে, আমি ওই প্রাণীকে সেই ক্ষমতা দিলাম, শক্তি দিলাম। আর ওকে যেভাবে আমি কমজোরি দুর্বল বানিয়েছিলাম, তোমাকে সেইভাবে দুর্বল বানালাম। বলি সুবহানাল্লাহ। যাকে দুর্বল বানিয়েছিল পৃথিবীর বুকে, স্টিম রোলার চালিয়েছিল, অত্যাচার জুলুম করেছিল, নিপীড়িত, লাঞ্ছিত, ঘৃণিত করেছিল, যাদের হক মেরে খেয়েছিল, হককে ছিনিয়েছিল, আল্লাহ বলবে সেইভাবে তুমি প্রতিশোধ নিয়ে নাও। ওইভাবে ছাগলকে হুড়ো মেরেছে, গুঁতো মেরেছে, ঘুষি মেরেছে, তার পেট নাড়ি ভুঁড়ি ফাটিয়ে দিয়েছে, স্কিন চামড়া ছিঁড়ে দিয়েছে, সেইভাবে কি করবে? প্রতিশোধ নিয়ে নেবে। বলি সুবহানাল্লাহ। এটা হলো কেয়ামতের দিন, বিচারের দিবস। আল্লাহ তাআলা শাহী দরবারে এইরকম বিচার হবে, ন্যায় ন্যায্য বিচার হবে, কোনো প্রতিপক্ষ হবে না। যেটা বিচার সেটাই হবে, এক চুল এদিক আর ওদিক হবে না, অনুপরে নেই, মান এদিক ওদিক হবে না। সেই বিচার দিয়ে তার কি হবে? ওইভাবে প্রতিশোধ নিয়ে আল্লাহ বলবে, যাও, তোমাদের বিচার আজ তোমরা পেয়েছো। বলবে, হে আল্লাহ, হ্যাঁ, ন্যায্য বিচার পেয়েছি আপনার কাছে, পৃথিবীতে সে বিচার পাইনি। বলি সুবহানাল্লাহ। সে হলো জাস্টিস ডে, আল্লাহর সেই বিচারের দিন অপেক্ষা করছে আমাদের জন্য। আল্লাহ বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, যাও তোমরা মাটি হয়ে যাও, জমিন হয়ে যাও, সমস্ত জীবজন্তু কীটপতঙ্গগুলি সেদিন কি করে মাটি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। সুতরাং এই পৃথিবীর বুকে, এই ভূপৃষ্ঠের উপরে আমরা যারা মানুষ সম্প্রদায় রয়েছি, মনুষ্য জাতি রয়েছি, আজকে দুর্বল মানুষদের উপরে কেমন ব্যবহার করা হয়, গরিবদের প্রতি স্টিম রোলার চালানো হয়, পারিবারিক থেকে শুরু করে, পঞ্চায়েত থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আজকে এইভাবে দুর্বলদের উপরে অত্যাচার, জুলুম, স্টিম রোলার চালাচ্ছি আমরা। 95% বললেও হয়তো একটু কি হবে, 99% মানুষের উপর অত্যাচার জুলুম করা হয় দুর্বলদের প্রতি। পারিবারিক থেকে পাড়া, মহল্লা, গ্রাম, পঞ্চায়েত, আপনার থানা, ব্লক, জিলা, রাজ্য, স্টেট, বিশ্ব জুড়ে আজকে দুর্বলদের প্রতি অত্যাচার, অত্যাচার, জুলুম আর জুলুম। আজ ন্যায্য বিচার পাচ্ছে না। কথাতেই আছে না, বাঘে ধান খায় ডাকে কি? আজকে দুর্বলদের অত্যাচার, জুলুম চালাচ্ছে, গরিবদের রক্ত শোষণ করছে, হক কথা বলার কেউ নেই, গরিবের পাশে দাঁড়ানোর কেউ নেই, গরিবদের উপর অত্যাচার, জুলুম চালানো। কিয়ামতের দিন, মুসিবতের দিন, ভয়াবহ দিন, এই পৃথিবী যেন লয় প্রলয় হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পৃথিবী রেজা রেজা পারা পারা হয়ে যাবে। এই পৃথিবী অস্তিত্ব যেদিন থাকবে না, এই পৃথিবীতে যতদিন আমরা চলাচল করেছি, এই পৃথিবীতে পার্থক্য জামানায় যে যা কর্ম করেছি তার কৃতিফল কিয়ামতের দিন, মুসিবতের দিনে বিশ্ব নিয়ন্তার দরবারে, আল্লাহর শাহী সেই দরবারে কি হবে? সকলের চুলচিরা হিসাব লাগবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব লাগবে, একটাও বাদ যাবে না। ওয়াকুল্লু ওয়াসাগীর। সুতরাং এই বিশ্বে, এই পৃথিবীর বুকে যেভাবে আমরা বিচরণ করছি, জীবনযাপন করছি, পারিবারিক থেকে অঞ্চল, পার্লামেন্ট পর্যন্ত যে যেভাবে ব্যবসা বাণিজ্য তেরাজা যে যাইভাবে কর্ম করছে না কেন, গরিবদের উপর অত্যাচার জুলুম যদি করে থাকি, কারোর টাকা ধার নিয়েছি, কারোর সে টাকা নিয়েছি, কোনো মাল দ্রব্য নিয়েছি, কোনো বস্তু নিয়েছি, যাদের শক্তি আছে, ক্ষমতা আছে, রক্তের গরম, বংশের গরম, পালোয়ানি ক্ষমতা যারা জানায়, কারোর কাছে টাকা ধার করেছেন, পয়সা ধার করেছেন, সে পয়সা ঠিকঠাকভাবে দিচ্ছেন না বা গায়ের জোরে জবাব দিয়ে দিয়েছেন, যা পারো তাই করে নাও, এভাবেই জবাব দিয়েছেন যারা, তারা সাবধান হয়ে যান। সামনে কবর, মিজান, পুলসিরাত, হাসরের দিন অপেক্ষা করছে। কিয়ামতের দিন বিচার উদ্দেশ্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিন। আর কিভাবে অ্যান্সার উত্তর দিবেন, পিঠটাকে সামলিয়ে যাবেন। বিশ্বনিয়ন্তা কাছে ওই দুর্বল অসহায় ব্যক্তি, ওই যেমন গরু, ছাগল, জীবজন্তু, কীটপতঙ্গগুলি আল্লাহর কাছে নালিশ করলেন, আল্লাহর কাছে বিচার চাইলেন, সেইভাবে এই দুর্বল মানুষগুলি আল্লাহর কাছে বিচার চাইবেন। বলবে, হে বিশ্ব নিয়ন্তা, পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছিলেন অসহায় করে, দুর্বল করে, কমজোরি করে পাঠিয়েছিলেন। রক্তের গরম ছিল না, বংশের গরম ছিল না, অ্যামাউন্ট ছিল না, অসহায় দুর্বল করে আপনি বানিয়েছেন। সুতরাং আমাদের বিচার ঠিকঠাক কেউ করেনি বা বিচার পায়নি। মানুষের দ্বারে দ্বারে গেছি, মানুষের কাছে রাতে দিনে গেছি, তারা আমাদেরকে কোনো পরোয়াও করেনি, আমাদের জন্য একটুকু তারা মুখ খোলেনি। শক্তি থাকার পরেও, ক্ষমতা থাকার পরেও, আইন ল বিধান জানার পরেও ওই সমস্ত ব্যক্তিরা পার্লামেন্ট থেকে শুরু করে পঞ্চায়েত, গ্রাম, বাড়ি, leader, cadre, prime minister, chief minister, home minister, DM, MLA, এমপিরাও, অনেকের মা বাবারাও ঠিক মতো বিচার দেয়নি। বাড়িতে দেখবেন অনেকে দু চারটে ছেলে মেয়ে আছে, বাবার একটা সন্তানকে বেশি জমি দিয়েছে, একটা সন্তানকে জমি দেয়নি, একটা সন্তানকে ঘর দিয়েছে, একটা সন্তানকে দেয়নি, হক মেরেছে, এটাও কিয়ামতের দিন হিসাব লাগবে। আবার কোন সন্তান সন্ততি বাবাকে ভালোবাসে না, দেখে না, মাকে দেখে না, বাবার অর্থ টাকা নিয়ে, বাবা দুর্বল, নিরক্ষর, কমজোরি, অসহায় ব্যক্তি, তাদের অত্যাচার জুলুম করে কিছু সন্তান সন্ততিরা যেরকম, তাদেরকেও হিসাব লাগবে কিয়ামতের দিনে। আল্লাহ বলবে, বান্দা, এই যে ব্যক্তি তোমার প্রতি এরকম অভিযোগ নিয়ে এসেছে, তোমার প্রতি এই যে আমার কাছে আবেদন করেছে, তুমি কি এই সব কর্মগুলি, কাজগুলি তুমি করেছিলে নাকি বলো? সেদিন কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহর কাছে মিথ্যা কথা বলতে পারবে না। আল্লাহ বলেছেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবকুম বিহিল্লাহ। সুতরাং আল্লাহ বলেন, ইচ্ছাকৃত অইচ্ছাকৃত, প্রকাশ্য, নিস্তব্ধ, নিরিবিলিতে, যেখানে যে যা করেছে না কেন সব পুঙ্খানুপুঙ্খ সব আল্লাহর কাছে লিপিবদ্ধ, একটাও মিস যাবে না। বলি সুবহানাল্লাহ। একটাও বাদ যাবে না, একটাও মিস যাবে না। যদি আপনি মঙ্গল গ্রহ, বুধ গ্রহ, নেপচুন, প্লুটো, আটলান্টিক, লোহিত প্রশান্ত সাগরের তলে করেন, পাহাড়ের তলে করেন, কোথাও সিসি ক্যামেরা লাগে নেই, আল্লাহ বলছেন আমি সব দেখতে পাচ্ছি, সব লিখে রাখছি। জমিনের তলে, আটলান্টিক মহাসাগরের তলে যদি একটা ছোট্ট কোনো ক্রিয়া চলে, ছোট্ট একটা কোনো প্রাণী চলে, আমিও সেটা লক্ষ্য করে আমি আর সব খোঁজ রয়েছে। বলি সুবহানাল্লাহ। আসমান জমিনের উপরেও যদি চলে, আল্লাহ বলছেন সব আমার কাছে লিপিবদ্ধ, একটাও বাদ যাবে না। কুল্লু হুয়া সাগীর। বলি সুবহানাল্লাহ। আল্লাহ কিয়ামতের দিনে তাদেরকে ডাকানো হবে, বলবে তোমরা এই কাজ করেছিলে, এদের কাছে টাকা ধার নিয়েছিলে, এদের কাছে অন্য মাল নিয়েছিলে, তোমার রক্তের গরমে, বংশের গরমে, তাকাব্বুরি ক্ষমতার দাপটের কারণে ওদেরকে ওই সম্পত্তি দাওনি। সেদিন অস্বীকার করতে পারবে না। আর অস্বীকার যদি কেউ করে যে আল্লাহ রক্ত ক্ষমতা এখানেও বেইমানি করেছে, এখানেও শক্তি ক্ষমতা করেছে, মিথ্যা করে, ঘুষ খেয়ে, ছলে বলে কৌশলে, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহু খায়রুল মাকিরিন, যারা করেছে, চক্রান্ত করেছে, আল্লাহ বলেন সেদিন আমি কি হবে? তাদের মুখগুলিকে মোহর মেরে দেওয়া হবে, স্ট্যাম্প লক করে দেওয়া হবে, মুখগুলিকে ব্যান করে দেওয়া হবে, মুখকে সেলাই করে দেওয়া হবে।
সূরা ইয়াসিন আল্লাহ পরিষ্কার করে বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে আপনার মুখটাকে ব্যান্ড করে দেবে, লক করে দেবে, সেলাই করে দেওয়া হবে, স্ট্যাম্প মেরে দেওয়া হবে, মোহর মেরে দেওয়া হবে মুখটাকে, আর কথা বলতে পারবে না। সুতরাং কিয়ামতের দিনে আল্লাহ বলে সারা অঙ্গ প্রত্যঙ্গকে বলবে, তুমি এবার উত্তর দাও, অ্যান্সার দাও, কোথায় কি করেছো, সব একটা একটার পর একটা যেখানে যা করেছে সব রাজ ফাঁস করে দেবে। বলি সুবহানাল্লাহ। কিচ্ছু করার থাকবে না সেদিন। নিজের শরীরকে নিজে কামড়ে কামড়ে খেয়ে নেবে। নবীজি বলেছেন, হাদিস শরীফে এসেছে, এই হাত কামড়ে কামড়ে খেতে খেতে সেই শেষ করে দেবে। এত সেদিন বিভ্রান্ত হবে, উত্তেজনা হবে, এত সেদিন নিজে মর্মাহত হবে, কেন এগুলি করেছিলাম, কিসের অহংকার তাকাব্বুর করেছিলাম, আর সেই তার ফল আজকে ভোগ করতে হবে। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ পরিষ্কার করে 5 পারায় বলেছেন, আমি অহংকারীকে মোটেই পছন্দ করি না। কিসের অহংকার, কিসের তাকাব্বুর, কিসের ঘমন্ড, গাড়ি বাড়ি বিল্ডিং অট্টালিকা অর্থ অ্যামাউন্টের শিক্ষা দীক্ষা টেকনোলজি, কিসের অহংকার? একমাত্র অহংকারের চাদর রয়েছে সেই লর্ডের আছে, সেই প্রতিপালকের, সেই আল্লাহর রয়েছে। Allah is a powerful over everything, most beautiful over everything. তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল হাকীম। তিনি অতি মহান স্রষ্টা, সমস্ত যে একক অধিকারী, সমস্ত শক্তি ক্ষমতা তার হাতে রয়েছে, তিনি হচ্ছেন আল্লাহ। কিয়ামতের দিন সেদিন কি হবে? নেকি থাকে, যার কর্জ নিয়েছেন, টাকা ধার নিয়েছেন, কোন দ্রব্য নিয়েছেন, তার হক মেরেছেন, যতই আপনি নামাজ পড়ুন, রোজা করুন, যতই দান করুন, খৈরাত করুন, অন্য কোনো কাজ করুন, যদি কারো হক মেরেছেন, হুকুকুল্লাহর হুকুকুল ইবাদ, আল্লাহর হক মেরেছেন, নামাজ রোজা করেন, অন্য অন্য কাজগুলি করেন, আল্লাহ মন চাইলে ক্ষমা করতে পারেন, কিন্তু মানুষের হক আপনি মেরেছেন, মানুষের হককে দাবিন রেখেছেন, মানুষের হককে আপনি চেপে রেখেছেন, মানুষের হককে ছিনিয়ে নিয়েছেন, মানুষের হককে দূরে ফেলে ঠেলে দিয়েছেন, কিছু মনে করেননি। আল্লাহ বলবে, যতক্ষণ পর্যন্ত তুমি আমার ওই বান্দার কাছে ক্ষমা না চাইবে, ওর হক আদায় না করবে, ততক্ষণ আমি ক্ষমা করব না। বলি সুবহানাল্লাহ, এটা হলো আল্লাহর ন্যায় ন্যায্য বিচার। মেলার নেকির পাহাড়ে নিয়ে গেছেন, তাহাজ্জুদ পড়েছেন, ইশরাক করেছেন, আবাবিন পড়েছেন, আপনি রোজা করেছেন, আপনি কোরআন তেলাওয়াত করেছেন, কোটি কোটি টাকা লোক অন্যজনকে দান করেছেন, কিন্তু অন্যজন আপনি হক মেরে রেখেছেন, তাকে টাকা দেননি ক্ষমতার দাপটের কারণে। আল্লাহ বলবে, যতক্ষণ পর্যন্ত ওর কর্জ না শোধ করবে তুমি, ততক্ষণ পর্যন্ত তোমার এক পা হাঁটার, চলার, সরাবার ক্ষমতা তোমার নেই।
সুতরাং সাবধান হয়ে যায়। যার কাছে টাকা ধার করেছি, ছলে বলে কৌশলে গরিবের রক্ত শোষণ করেছি, দেশের রক্ত শোষণ করেছি, অন্য ভাইয়ের রক্ত, যদিও সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, যে কোনো জাতির আপনি হক মেরেছেন, তার হক ফেলে দেন। বেঁচে থাকার আগে আগে, পূর্বে পূর্বে, কবরে যাওয়ার পূর্বে পূর্বে, নইলে পরে মামলা বহুত খারাপ হবে। পাহাড় পাহাড় নেকি নিয়ে যাবেন, ওই আপনার কর্জ দিতে দিতে, নেকি দিতে দিতে পাহাড় সব শেষ হয়ে যাবে, এভারেস্টের পাহাড় শেষ হয়ে যাবে, তুর পাহাড় নেকির শেষ হয়ে যাবে। তারপরে অবশেষে শরীরের মাংস কেটে পাহাড়ের মতো শরীর বানানো হবে। ওই মাংস কেটে কেটে কর্জ শেষ করতে হবে। ওয়াইলুল ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। সেদিন দুঃখ, কষ্ট, লাঞ্ছিত, ঘৃণিত শেষ থাকবে না, ষাঁড় গাহার নাই চিৎকার করবে, কিছু করার থাকবে না। তাই আমার ভাইদের রিকোয়েস্ট করব, মা বোনদের রিকোয়েস্ট করব, আপনি প্রাইম মিনিস্টার হন, চিফ মিনিস্টার হন, হোম মিনিস্টার হন, আপনি যে কোয়ালিটির যে র্যাঙ্কের মানুষ হন, যদি মুসলিম হয়ে থাকেন আপনি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়নেওয়ালা যদি আপনি হয়ে যান, সাবধান হয়ে যান। কবরে যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে আগে, মৃত্যুর পূর্বে পূর্বে, হাসরের যাওয়ার আগে আগে, জাস্টিস ডে বিচার দিনের যাওয়ার আগে আগে কর্জ শোধ করে দেওয়ার চেষ্টা 100% নিয়ে যেন কবরে যেতে পারি, সেই আল্লাহর কাছে প্রার্থনা কামনা করুন, সেই আল্লাহকে তপস্যা করুন, আল্লাহর কাছে মাথা নত করে, চোখ মানে নত করে যার যে হক আছে দিয়ে দেওয়ার চেষ্টা করি, তবেই আপনি ওয়াইলুল ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, তবেই আপনি স্বর্গ জান্নাতের যাবার রাস্তা পাবেন। নইলে পরে ব্যাড লাক হয়ে যাবে। আপনি যতই হাজি হন, গাজী হন, মৌলানা হন, মুফতি হন, মুহাদ্দিস হন, সাইকোলজিস্ট হন, বক্তা হন, লেখক হন, আপনি যে কোয়ালিটির যে আবিদ হন না কেন, মামলা খারাপ হয়ে যাবে। তাই আমরা সকলেই চেষ্টা করব মৃত্যুর পূর্বে পূর্বে, কবরে যাওয়ার আগে আগে, হাসরের আগে আগে কর্জ ধার দেওয়া পয়সা, টাকা, মাল, দাল, যাই হোক না কেন, দ্রব্য দিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই সমস্ত আমলগুলির প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন।